Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। এই যেন ভূতের মুখে রাম নাম। দেশের ভিতরে বিক্ষোভের আগুনে জ্বলছে ইরান। প্রতিবাদের আগুন নেভাতে প্রশাসনও কড়া। ইতিমধ্যেই প্রায় 5000-এরও বেশি বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। আর ইরানের এই অবস্থা দেখে নাক গলিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন সাহায্য আসছে, ক্রমাগত ইরানে হামলার হুমকি দিয়েছেন, এমনকি মার্কিন রণতরী এগোতেও শুরু করে দিয়েছে। আর এই পরিস্থিতিতেই হঠাৎ ট্রাম্পের মুখে Thank You, ধন্যবাদ জানালেন ইরানকে। কেন? শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের শীর্ষ নেতৃত্বকে ধন্যবাদ জানান শতাধিক বিক্ষোভকারীদের হত্যা না করার জন্য। ইরান জুড়ে চলা বিক্ষোভে তাদের আটক করা হয়েছিল, করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সরকার বিরোধী বিক্ষোভ করলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তবে শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত কার্যকর করেনি, এতেই খুশি মার্কিন প্রেসিডেন্ট। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালের প্ল্যাটফর্মে তিনি লিখেছেন যে 800-রও বেশি বিক্ষোভকারীদের গতকাল ফাঁসিতে ঝোলানোর কথা ছিল, ইরান সরকার সেই সিদ্ধান্ত বাতিল করেছে। তিনি লিখেছেন, এই সিদ্ধান্তকে আমি সম্মান জানাই, ধন্যবাদ জানাই। ট্রাম্পের এই ধন্যবাদ বার্তার মধ্যেই বড় ইঙ্গিত খুঁজে পাচ্ছেন কূটনীতিকরা। ইরানের ওপরে সরাসরি মার্কিন হামলার যে আশঙ্কা করা ছিল তা অনেকটাই কমে গেল বলেই মনে করছেন তারা। তবে ইরানের পরিস্থিতি যেহেতু জটিল এবং ট্রাম্প নিজের মর্জি মতো কাজ করেন, তাই আগামী দিনে কি হয় কি হয় তা কিন্তু এখনই বলা যাচ্ছে না। ইতিমধ্যেই সৌদি আরব ও কাতার মার্কিন বাহিনীকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে ইরানে আক্রমণ করলে তার চরম মূল্য চোকাতে হবে আমেরিকাকে। সাথে ইসরায়েল, যারা আমেরিকার পাশেই থাকে, তারাও উদ্বেগ প্রকাশ করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।